যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষা ও কর্মীদের ন্যায় দাবি দেওয়ার পক্ষে আজ অধিকার মঞ্চ এবং পশ্চিম বর্ধমান শাখার পক্ষ থেকে এক প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রাটি শুরু হয় আসানসোলের ট্রাফিক মোড় থেকে এবং শেষ হয় বিএনআর মোড়ের সামনে। পদযাত্রা শেষে এক পথসভায় অনুষ্ঠিত হয়, যেখানে শিক্ষক শিক্ষিকারা তাদের অভিমত প্রকাশ করেন। সঙ্গে ছিল গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচিও। কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের কাছে শিক্ষকদের ন্যায় অধিকার ও সমস্যার সমাধানের দাবি জানানো হয়। শিক্ষক রূপা কর্মকার বলেন, আজকের এই আন্দোলনে কেবল আমাদের অধিকার আদায়ের লড়াই নয়, শিক্ষার মান ও পরিবেশের রক্ষার দাবিতেও আমরা পথে নেমেছি।
আজকে আমরা এখানে একটি পদযাত্রা, মানে প্রতিবাদ সূচক পদযাত্রা এখানে আমরা আয়োজন করেছি। পদযাত্রাটি আসানসোলের ট্রাফিক কলোনি থেকে শুরু হচ্ছে এবং পদযাত্রা হবে আমাদের আসানসোলের বিএনআর মোড় পর্যন্ত। সেখানে আমরা উপস্থিত হয়ে একটি পথসভার কর্মসূচি গ্রহণ করেছি। পথসভার শেষে গণস্বাক্ষর, অর্থাৎ আমাদের যে প্রতিবাদ মিছিল আজকে করা হয়েছে, সেই প্রতিবাদ মিছিলের সপক্ষে যারা রয়েছেন, এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ যারা রয়েছেন, তাদের আজকে যে চূড়ান্ত দুরবস্থা, তাতে যে সমাজে যে একটা কুপ্রভাব পড়ছে, ছাত্রছাত্রীদের উপর যে তার প্রভাব পড়ছে, শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে, ছাত্রছাত্রীদের শিক্ষার অবস্থা আজকে বেহাল হয়ে গেছে।
শিক্ষক অপূর্ব মাঝি জানান, রাজ্যের হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরেই অবহেলিত। আমরা চাই দ্রুত তাদের স্বীকৃতি ও উপযুক্ত পদের নিয়োগ হোক।
শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা আমরা এখান থেকে পদযাত্রা করব বিএনআর পর্যন্ত। এবং কালকের যে রায় আপনারা দেখেছেন যে কালকের রায়ে আদালত কিন্তু নিজেই 14 নম্বর এবং 16 নম্বর ধারা উল্লঙ্ঘন করেছেন। তারা শিক্ষাকর্মীদের নিয়ে কিছু বলেননি। কেন? তাদেরও তো সংসার আছে, তাদের নিয়ে কেন? একটা স্কুল চালাতে গেলে যেমন শিক্ষক শিক্ষিকা দরকার হয়, সেরকম শিক্ষাকর্মীদেরও দরকার হয়। তো আমরা কালকে দেখেছি এই রায়ে আমরা একদম সমর্থন করছি না।
এই প্রতিবাদ কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটা হবে।